জাতীয় নাগরিক পার্টি বলছে যে প্রশাসনের অনেকে BNP র হয়ে কাজ করছে, সেই ক্ষেত্রে তারা মৌলিক সংস্কার ছাড়া নির্বাচনে যাবে না।
যিনি বলেছেন তিনি তো সরকারের মন্ত্রী ছিলেন, উপদেষ্টা ছিলেন। তারাই সব জায়গায় কি BNP র লোককে বসাইছেন নাকি? আপনার BNP কে তো প্রশাসন থেকে উৎখাত করা হয়েছে, কোথাও BNP র কোনো লোক ছিল না। যারা বৈষম্যের শিকার ছিল, যাদেরকে অন্যায়ভাবে চাকরিচ্যুত করা হয়েছে, তাদের 700-র মতো অফিসারদের, 114 জন সচিব সহ তাদের ভূতাপেক্ষা পদোন্নতি দেওয়া হয়েছে। তাদের মধ্যে একজনকেও কোথাও পদায়ন করা হয় নাই। তাহলে BNP র লোককে বসানো হলো কোথায়? যে নূতন যাদেরকে ভূতাপেক্ষা পদোন্নতি দেওয়া হয়েছে, যদি বলেন যাদেরকে বঞ্চিত করা হয়েছে, যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, তাদের একজনকেও যদি পদায়ন করা হতো কোনো অফিসে, তাহলে না বলতে পারতেন যে BNP র লোককে বসানো হয়েছে। কিন্তু হয় নাই তো, একজনকেও হয় নাই। কাজে এই কথার যুক্তিটা কি, ভিত্তিটা কি? আপনারা কেউ বললে তাকে জিজ্ঞাসা না করে আমাদের কেন জিজ্ঞাসা করেন? আপনারা জানেন না এসব? তাহলে এটা আপনারা তাদেরকে জিজ্ঞাসা করেন না কেন? I am sorry, আমাদেরকে জিজ্ঞাসা করে কেন কষ্ট দেন ভাই?